এরকম 5-6টা ধরছে একেবারে এরকম।
মানে আগের এই যে মাইসটা যে আছে গাছের, মাইসটা পচে গেছে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাছের মূল যে মাইসটা আছে মাইসটা কি পচে গেছে, শুধু মাইজের আকার হচ্ছে।
হুম।
এরকম আরো কয়টা আছে
5-6টা আছে।
দেখলাম যে কালো হয়ে গেছে, সম্ভবত পয়সা গেছে দেখা যায়, পচার মতো লাগলো আর কি।
হ্যাঁ,
কিছু নিয়ে, হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু নিয়ে আসেন যাতে ওই মাছটা যাতে আমরা ইয়ে করতে পারি, দেখতে পারি যে সমস্যাটা কি আসলে।
মানে উপরেরটা পড়ছে, উপরেরটা পড়ছে। হ্যাঁ,
দেখেন তো, এর সাথে ছোটো গাছ হয় না এটা?
না, এই যে কাটলে সমস্যা হবো।
ও এই জায়গায় কাটবেন কেন? আর একটু উপরে কাটতে হবো, মানে একদম যে জায়গায় পয়সা গেছে ওই জায়গায় কাটবেন। হ্যাঁ, আহা, তো হইলো না।
আচ্ছা, একটু পড়ছে।
কতটুকু পড়ছে দেখি। এটা ই করেন তো, এড়ান তো দেখি ভিতরে কি সমস্যাটা। পচছে নাকি? নাকি পাতাটা খালি মরে গেছে ভিতরে তো গন্ধ করে নাকি?
হুম।
পচাইতে লাগে নাকি?
হ্যাঁ, ফসল মতো লাগে।
দেখেন তো গন্ধ করে কিনা। গাছের যে পাতার যে সমস্যাগুলো দেখা যাচ্ছে না,
গন্ধ করে। হ্যাঁ,
এই লক্ষণটা দেখে সিগাটোকার মতো লক্ষণটা, আর ওইটা মাইসটা দেখতে হবে। এই যে লক্ষণ, এটা তো সিগাটোকার মতো লক্ষণ।
এই যে একটা গাছ দেখেন, এই গাছটা দেখেন পোকা।
পোকাও আছে আর কি, এই যে পোকার একটা এ আছে আর কি।
কতটি কলা গাছ আপনার এখানে?
100।
100। কলা জাত নাম জাত কি ভাই?
ও ফোরভি মনে হয় কয় না কবরি মনে হয়।
কবরি কলা। হ্যাঁ, তো ঘাস অনেক জমিতে, ঘাসগুলা পরিষ্কার করবেন, সার দিতে হবে।
গাছগুলো পরিষ্কার করে সার দিয়ে দিই।
এদিকে গাছগুলো কবে পরিষ্কার করছিলেন?
এটা করছিলাম কিছুদিন আগে।
এদিকে তো ভালো আছে, গাছ পরিষ্কার করছেন।